কি হলো, এত দেরি কেন? তোমরা যে বলে নদীর ধারে যাব, তাহলে আমাকে এখানে ডাকলা কেন?
আরে একটু দেরি হয়েছে তো কি হয়েছে,
ওখানে কখন যাবা বলো তো?
একটু প্রবলেম হয়েছে, আমার ফ্যামিলির লোকজন ওখানে ঘুরতে গিয়েছে তো, ওখানে আমরা গেলে দেখে ফেলবে।
তাহলে এখন কোথায় যাব?
চলো না একটু ভিতরের দিকে যাই।
না না, এইখানেই ঠিক আছে, বেশি ভেতরে যাওয়া ভালো না।
এত ভয় পাচ্ছ কেন শ্রাবণী? এখানে তো শুধু আমরাই আছি।
আচ্ছা, তোমরা এমন করছো কেন? আমরা তো এখানে আনন্দ করতে এসেছি।
আরে ডার্লিং, আনন্দ তো করবই, কিন্তু একটু অন্যভাবে।
এইসব কি করছো? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছাড়ো আমাকে,
এত নাটক করো না শ্রাবণী, এখানে কোনো কিছু করে লাভ হবে না।
বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, এই শয়তানটার থেকে আমাকে বাঁচাও।
কি ব্যাপার, একটা মেয়েরাও শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, চল তো গিয়ে দেখি।
এই শয়তানটার থেকে আমাকে বাঁচাও।
এ কি, ছাড়ো মেয়েটাকে, তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? একটা মেয়ে কিভাবে? সি সি, এই তো দাঁড়িয়ে কি করছি? মার শালাটাকে।
এই থাক থাক, এভাবে মারিস না, ওরা এভাবে মারলে মরে যাবে। ছেড়ে দে, শিক্ষা হলে এটাই হবে।
এই, তোদের ঘরে মা বোন নেই? ছি ছি। এই, তুই ওই পাড়ার রামেশা চাচির মেয়ে না?
এইসব মেয়েরা এরকম হয় ভালো, ছোট ছোট পোশাক পরবে আর বাপ মায়ের কথা শুনবে না, পড়াশোনা করবে না। সি সি, রামেশের চাচি খেয়ে না খেয়ে কত কষ্ট করে পড়াশোনা করায়, কোনো অভাব।